আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনাদায়ী পাওনা বা কু ঋণ, এই অনাদায়ী পাওনা বা কু ঋণ সারা জীবনই সমস্যা থাকে। তুমি যদি এসএসসি হও, এইচএসসি হও বা এডমিশন স্টুডেন্ট হও, তুমি যে স্টুডেন্টই হও না কেন, তোমার এই অনাদায়ী পাওনার সমস্যা অবশ্যই অবশ্যই আছে। এই অনাদায়ী পাওনা বা কুঋণের সমস্যা আজকের এই ক্লাসটি করলে তোমার আর থাকবে না। তুমি যে ক্লাসেরই স্টুডেন্ট হও না কেন, এই অনাদায়ী পাওনা সম্পর্কে তোমার জানা লাগবেই, কারণ এসএসসি, এইচএসসি এবং এডমিশন তিন জায়গাতেই এই অনাদায়ী পাওনা সেম জিনিস, সেমভাবে আসে, কোনো প্রকার পরিবর্তন নাই, নতুন কোনো কিছুই নাই। সো এই কারণে তুমি যে ক্লাসের স্টুডেন্ট হও তোমাকে অনাদায়ী পাওনা শিখতেই হবে, যদি তুমি আর্থিক অবস্থার বিবরণী ভালো মতো করতে চাও। তুমি যদি চাও যে তুমি আর্থিক অবস্থার বিবরণীটা ফুলফিল করবা, তাহলে তোমাকে এই অনাদায়ী পাওনা সম্পর্কে খুব ভালো মতো ধারণা রাখতে হবে, তাই না? ধারণা রাখতে হবে। সো আজকের এই ক্লাসটি করার পর তোমার আর এই অনাদায়ী পাওনা বা কু ঋণ নিয়ে একটা বিন্দু পরিমাণও সমস্যা থাকবে না। যদি সমস্যা থাকে এরপর আমারে ধরবা যে ভাই আপনার একটা ক্লাস করছি 15-20 মিনিট, কিন্তু আপনি বলছেন যে সমস্যা থাকবে না, কিন্তু আমার সমস্যা আছে। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না এই অনাদায়ী পাওনা বা কু ঋণ নিয়ে। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি, মোহাম্মদ আবু তালেব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। প্রথমেই আমি যে অংশটুকু দেখাচ্ছি এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখো। যদি এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখো তাহলে পরবর্তীতে আমি যতগুলোই কথা বলি না কেন, যাই করি না কেন, তোমার কাছে একদম ইজি পানি পান্তা মনে হবে। তো চলো তাহলে আমরা দেখি যে সেটা কোন অংশ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে অনাদায়ী পাওনা বা কু ঋণ। তাহলে আমরা এটা বলতে পারি যে অনাদায়ী পাওনা আর এক নাম হলো কু ঋণ, অনাদায়ী পাওনার আর এক নাম কি? কু ঋণ। এখন কোশ্চেন হইল যে স্যার অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা কি? অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা কি? প্রিয় শিক্ষার্থী তুমি একটু মনোযোগ দাও। ধরে নাও আমরা এই মার্কারের বিজনেস শুরু করলাম। আচ্ছা, তুমি কি সবগুলো মার্কার নগদ টাকায় বিক্রি করতে পারবা, নাকি বা কিছুটা মার্কার বাকিতেও বিক্রি হবে? বলো দেখি। আমরা জানি একটা দোকান করতে গেলে, একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে সেখানে নগদও বিক্রি হবে, বাকিতেও বিক্রি হবে।
তাহলে আমাদের কিছু মার্কার অবশ্যই অবশ্যই বাকিতে বিক্রি করতে হবে। সো এই যে বাকিতে যে বিক্রি করলাম, আমরা কি শিওর যে ওরা যারা কিনে নিয়ে গেছে তারা ওই টাকাটা সম্পূর্ণ পরিশোধ করবে? যে তারা দেওয়ার সময় 2, 4, 5 টাকা কম দেবে না, অথবা পুরো টাকাটাই মাইর যেতে পারে, অথবা তারা আর দিবেই না, কোনোদিন আমাদের দোকানেও আসবেও না, এমনটা হয়েছে না? তুমি দেখবা, তুমি যদি কোনো কিছু কিনতে গেছো, হয় তুমি 2 টাকা না দিয়ে চলে আসছো, অথবা কি তুমি একটা জিনিস কিনে নিয়ে এসে ওই টাকাটা আর দেওয়াই নাই, ওনারও মনে নাই, তোমারও মনে নাই, অথবা কি হয়েছে, তুমি জিনিসটা কিনে নিয়ে আসার পর তুমি যখন তাকে টাকা দিতে গিয়েছো 5 টাকা কম করে দিছো। বিষয়টা এমন হয়েছে না? এমন অনেক হয়েছে। সো তাহলে এই যে আমরা ধারে বিক্রি করলাম, ধারে বিক্রি করার ফলে ওই টাকাটা যদি আমরা সম্পূর্ণ পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না পাই, যদি সেখান থেকে আমাদের মাইর যায় টাকা, ওই যে টাকাটা মাইর যাবে সেটাই হলো আমাদের অনাদায়ী পাওনা বা কু ঋণ। তাহলে তুমি এবার একটা কথা মাথায় রাখো, এই অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা তাহলে কোন জায়গা থেকে আসলো বলো তো? এতক্ষণের ঘটনা থেকে কি শিখলা? এই অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা আমাদের কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে? অবশ্যই প্রাপ্য হিসাব বা দেনাদার থেকে। আমরা যদি ধারে বিক্রয় না করি তাহলে কি প্রাপ্য হিসাব সৃষ্টি হবে? না। আর যদি ধারে বিক্রি করে দেই তাহলে তো প্রাপ্য হিসাব বা দেনাদার সৃষ্টি হবে। আর যদি দেনাদার বা প্রাপ্য হিসাব সৃষ্টি হয় তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবা ওই প্রতিষ্ঠানের কিছু না কিছু টাকা মাইট যাবে, মানে ওই কিছু না কিছু টাকা তাকে দিবে না দেনাদারেরা। তাহলে ওই যে টাকাটা দেবে না সেটাই হলো অনাদায়ী পাওনা বা কু ঋণ। আশা রাখছি তোমরা অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা বুঝতে পারছো। আবারও বলি, অনাদায়ী পাওনা কু ঋণ জিনিসটা কোন জায়গা থেকে উৎপত্তি হয়? ধারে বিক্রয় থেকে বা প্রাপ্য হিসাব থেকে, দেনাদার থেকে। দেনাদারটা কেন সৃষ্টি হয়? ধারে বিক্রয়ের কারণে। লিখে নাও, ধারে বিক্রয় করলে, প্রিয় শিক্ষার্থীরা আবারও বলি যে ধারে বিক্রি করলে আমাদের দেনাদার বা প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। আর ওই দেনাদার বা প্রাপ্য হিসাব যদি সৃষ্টি হয় তাহলে ওখান থেকে যদি আমাদেরকে কিছু টাকা না দেয়, যাদের কাছে আমরা ধারে বিক্রি করছি তারা যদি কিছু টাকা না দেয় তাহলে সেটা হলো আমাদের অনাদায়ী পাওনা বা কু ঋণ। আশা রাখছি এই বিষয়টা আমি 4-5 বার বলেছি, তুমি বুঝতে পারছো। যদি না বুঝো সামনের দিকে আগাও, অটোমেটিক বুঝতে পারবা। সো তাহলে আমরা শিক্ষার্থী শিখে বুঝে গেলাম যে অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা কি। এখন মনে রাখবা এই অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা হলো একটা ক্ষতি। অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা কি? ক্ষতি। আর অনাদায়ী পাওনা বা কু ঋণ জিনিসটা আর একটা জিনিস হইল, সেটা হলো আদায়যোগ্য নয়। ওই যে যেটা বললাম যে ধারে বিক্রি করে দিছি, ওই টাকাটা কিছু অংশ আদায়যোগ্য হচ্ছে না, মানে কিছু অংশ আমাদেরকে দিচ্ছে না, তার মানে কি দেনাদারের কিছু অংশ আদায়যোগ্য নয়, সেটাই হলো আমাদের অনাদায়ী পাওনা। তাহলে অনাদায়ী পাওনাটা এবার বুঝতে পারছো যে আমরা ধারে বিক্রি করছি, সেখান থেকে কিছু টাকা তারা দেবে না, তার মানে কি সেখান থেকে কিছু টাকা আদায়যোগ্য নয়। This is called অনাদায়ী পাওনা।
এবার আসো, এই অনাদায়ী পাওনা বা কুঋণটা আমাদের কোথায় যায় বলো তো? বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ে যায়। অনাদায়ী পাওনা বা কুঋণটা আমাদের কোথায় যায় বলো তো? বিশদ আয় বিবরণীতে আমাদের যাবে অনাদায়ী পাওনা বা কুঋণ জিনিসটা। এতটুকু আশা রাখছি বুঝতে পারছো। এই ইনফরমেশনটুকু যদি বুঝো, এবার বাকি ইনফরমেশনটুকু দেখো। এখানে এসে তোমার সর্বোচ্চটা মনোযোগ দিতে হবে। যদি তুমি তোমার লাইফে সর্বোচ্চটা এবার মনোযোগ দাও, বিশ্বাস করো ভাই, তোমার আর কোনোদিনও এই টপিক নিয়ে সমস্যা হবে না। তুমি যে ক্লাসেরই স্টুডেন্ট হও না কেন, তোমার আর সমস্যা হবে না। ক্লাস 9-এও যে জিনিস, ক্লাস 10-এও সে জিনিস, ইন্টার ফার্স্ট ইয়ারও সে জিনিস, ইন্টার সেকেন্ড ইয়ারও সে জিনিস, এডমিশনেও সেম জিনিস, অনার্সেও সেম জিনিস। কথা কি বুঝতে পারছো? সো খুব মনোযোগ দাও, এবার শিখতেই হবে আমাদের অনাদায়ী পাওনা। ওকে, এবার আর ভুল করা যাবে না, আর ইনশাল্লাহ আমি তোমাকে শিখিয়ে ছাড়বো। এবার আসো, এই অনাদায়ী পাওনাটা আমরা যদি নির্ণয় করতে চাই বা কুঋণটা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে কিভাবে নির্ণয় করব। নির্ণয় করতে গেলে আমাদেরকে মনে রাখতে হবে, প্রথমে লিখতে হবে অনাদায়ী পাওনা। কি লিখতে হবে বলতো? অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনাটা বলতো কোথায় থাকে? এই অনাদায়ী পাওনাটা আমাদের থাকবে রেওয়া মিলে। কোথায় থাকবে? রেওয়া মিলে। ওকে, রেওয়া মিলে। মনে রাখতে হবে, এই যেখানে আছে অনাদায়ী পাওনা, এই অনাদায়ী পাওনাটা আমাদের কোথায় থাকবে? রেওয়া মিলের মধ্যে অনাদায়ী পাওনা থাকবে। বুঝছো? তাহলে অনাদায়ী পাওনা রেওয়া মিলে থাকবে, অনাদায়ী পাওনা রেওয়া মিলে থাকবে। এই অনাদায়ী পাওনাটা হলো পুরাতন অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনাটা হলো পুরাতন অনাদায়ী পাওনা। এই পুরাতন অনাদায়ী পাওনা কোথায় থাকে? রেওয়া মিলে থাকে। পুরাতন অনাদায়ী পাওনা কোথায় থাকে? রেওয়া মিলে থাকে। অনাদায়ী পাওনাটা কি? পুরাতন অনাদায়ী পাওনা। বুঝতে পারছো? এরপর আসো, যোগ করতে হবে নতুন অনাদায়ী পাওনা। মাথায় রাখবা, এই যে নতুন যেগুলা, এই নতুন অনাদায়ী পাওনাগুলো থাকে সমন্বয়ে। কোথায় থাকে? সমন্বয়ে। লিখে রাখো সমন্বয়, ঠিক আছে? লিখে রাখো কোথায় সমন্বয় থাকে। তার মানে নতুন যেগুলা জিনিস আবিষ্কার হবে সবগুলো সমন্বয় থাকবে, আর পুরাতনগুলো রেওয়া মিলে থাকে। তাহলে যদি তুমি দেখো রেওয়া মিলের ভেতরে অনাদায়ী পাওনা লেখা আছে, তার মানে ওটা আমাদের পুরাতন অনাদায়ী পাওনা। বোঝা গেছে? তাহলে পুরাতন বা অনাদায়ী পাওনা আমাদের টাকাটা এখানে থাকবে রেওয়া মিলে। এরপর আমাদের লিখতে হবে নতুন অনাদায়ী পাওনা। নতুন অনাদায়ী পাওনা কোথায় পাবো? সমন্বয়ে পাবো। কিভাবে পাবো আমি দেখাচ্ছি, কিভাবে পাবো আমি দেখাচ্ছি, তুমি ধৈর্য ধরো। তুমি আগে মনে রাখো, প্রথমে লিখবা অনাদায়ী পাওনা, এরপর যোগ করবো নতুন অনাদায়ী পাওনা। এই নতুন অনাদায়ী পাওনার সাথে তুমি যোগ করবা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে ভাই আবারও বলি, এটা গুরুত্বপূর্ণ বলে বারবার বলতেছি, বুঝতে পারছো? একটু পরে আর বারবার বলবো না অবশ্য, এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে বারবার বলতে হয়। তাহলে দেখো, অনাদায়ী পাওনা, এই অনাদায়ী পাওনার সাথে কি যুক্ত হয়? নতুন অনাদায়ী পাওনা। নতুন অনাদায়ী পাওনার সাথে কি যুক্ত হয় বলো তো? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই তিনটাকে বুঝতে পারছো? তাহলে অনাদায়ী পাওনার সাথে তুমি যদি নতুন অনাদায়ী পাওনা আর অনাদায়ী পাওনা সঞ্চিতিটা যোগ করো, এরপর তুমি বাদ দিবা পুরাতন অনাদায়ী পাওনা। কি বাদ দিবা বলো তো? পুরাতন অনাদায়ী পাওনা। এখন কোশ্চেন, স্যার এই পুরাতন অনাদায়ী পাওনাটা কোথায় থাকবে? রেওয়া মিলের মধ্যে থাকবে। কোথায় থাকবে? রেওয়া মিলে থাকবে। এটা রেওয়া মিলে থাকবে, রেওয়া মিলে থাকবে। মনে রাখবা, অনাদায়ী পাওনা আর পুরাতন অনাদায়ী পাওনা রেওয়া মিলের মধ্যে থাকে, কিন্তু নতুন যেগুলা, নতুন অনাদায়ী পাওনাগুলো কোথায় থাকে? সমন্বয় থাকে। শর্টকাটে মনে রাখবা, অনাদায়ী পাওনা বা পুরাতন অনাদায়ী পাওনা রেওয়া মিলের মধ্যে থাকবে, আর শুধু নতুন অনাদায়ী পাওনা কোথায় থাকবে? সমন্বয় থাকবে। তাহলে আবারও বলি, এইবারই শেষ, ওকে? মন খারাপ করিও না, যারা কম বুঝে তাদের জন্য বারবার বলা আর কি। ওকে, সো প্রথমে মাথায় রাখবা, আমাদেরকে যদি অনাদায়ী পাওনা নির্ণয় করতে বলে, প্রথমে দিব অনাদায়ী পাওনা, এরপর দেব নতুন অনাদায়ী পাওনা যোগ, এরপর যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এরপর আমরা বাদ দেব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাদ দেব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। বুঝতে পারছো? তাহলে এই চারটা কাজ যদি আমরা করি, তাহলে আমাদের যে টাকাটা বাইর হবে সেই টাকাটার নাম হলো আমাদের চার্জযোগ্য অনাদায়ী পাওনা। কি বাইর হইলো বলতো? চার্জযোগ্য অনাদায়ী পাওনা বা নিট অনাদায়ী পাওনা। প্রিয় শিক্ষার্থী, তাহলে নিট অনাদায়ী পাওনা বা চার্জযোগ্য অনাদায়ী পাওনা আমরা কিভাবে নির্ণয় করব? এই যে প্রসেস, অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা। বুঝতে পারছো নাকি পারো নাই? আশা রাখছি তুমি চার্জযোগ্য অনাদায়ী পাওনা বা নিট অনাদায়ী পাওনা নির্ণয়ের প্রসেসটা লিখে নিয়েছো। এই প্রসেসটা যদি তুমি লিখে না নাও, বিশ্বাস করো ভিডিওটা দেখে তোমার এক ফোঁটা উপকার হবে না। ঠিক আছে, এবার আসো। তো তাহলে এটা এতটুকু যদি বুঝে থাকি তাহলে আমরা ডান লিখে দেই। এর পরের অংশটুকু একটু আমরা দেখি। পরের অংশটুকু হইলো এই যে এই দিকে। কি এই দিকে স্যার? একটু মনোযোগ দাও। এতক্ষণ থেকে যা শিখাইছি এবার মনে মনে ভুলে যাও, মনে করো যে এগুলো আমি তোমাকে শিখাই নাই। ওকে, এটা হলো ম্যাজিক। এবার মনে করো এটা আমি তোমাকে শিখাই নাই, তাহলে এবার মাথা নিউট্রালে নিয়ে আসো, নিউট্রালে নিয়ে আসছো। প্রিয় শিক্ষার্থী, এবার আবারও মনোযোগ দাও একটু। আমরা এখানে কল্পনা করো এবার, হ্যাঁ, ইমাজিন করো, কল্পনা করো, কল্পনা জগতে ঢুকে যাও। এই যে এখানে আমাদের যে ছকটা দেওয়া আছে, এই ছকটা ধরে নাও রেওয়া মিল। আমাদের বিশদ আয় বিবরণীতে বিশাল বড় রেওয়া মিল থাকে না? সেখানে বিক্রয় থাকে, বেতন থাকে, কমিশন, বিক্রয় ফেরত, এরকম থাকে না? আরও কি থাকে? অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকে না? এরকম থাকে। ঠিক ওই রকমটা ধরে নাও যে এইটা হলো আমাদের সেই রেওয়া মিল। রেওয়া মিলের মধ্যে শুধু আমাদের তিনটা ইনফরমেশন আছে, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি 2000 টাকা, তাহলে অনাদায়ী পাওনা 4000, অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে 2000। এবার আর একটা জিনিস দেওয়া আছে, প্রাপ্য হিসাব 58,000, প্রাপ্য হিসাব 58,000। প্রিয় শিক্ষার্থীরা, প্রাপ্য হিসাব 58,000 টাকা দেওয়া আছে। তাহলে তিনটা ইনফরমেশন আমাদের দেওয়া মিলে দেওয়া আছে এবং দেওয়া থাকবে। সেখানে যদি এতগুলো ইনফরমেশন থাকে, তোমাকে খুঁজে বাহির করতে হবে অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি এবং প্রাপ্য হিসাব। এই তিনটা জিনিস খুঁজে বাইর করতে হবে। এই তিনটার মধ্যে যে কোনো একটা নাও থাকতে পারে, দেখা গেল যে এটা নাই, অনাদায়ী পাওনা সঞ্চিতিটা নাই। এখন অনাদায়ী পাওনা সঞ্চিতিকে আমি একটু পরে বুঝাবো। তাহলে অনাদায়ী পাওনা আছে, অনাদায়ী পাওনা সঞ্চিতিটা খুঁজবো, এরপর প্রাপ্য হিসাবের টাকাটা খুঁজবো। এতটুকু যদি আমরা খুঁজে পাই, এরপর আমাদেরকে লক্ষ্য করতে হবে কোথায় বলো তো? সমন্বয়ের দিকে। সমন্বয়ে আবার দেখো এখানে তিনটা জিনিস আছে। কি কি তিনটা জিনিস? দেনাদার 3000 টাকা আদায়যোগ্য নয়, দেনাদারের 3000 টাকা আদায়যোগ্য নয়। তাহলে এই যে দেনাদারের 3000 টাকা আদায়যোগ্য নয়, তার মানে কি বলতো? এটা আমাদের অনাদায়ী পাওনা না? আবারও শোনো, মনোযোগ দাও, বুঝবা না ভাই, মনোযোগ না দিলে বুঝবা না। এইসব ছোটো ছোটো মনোযোগ দিয়ে কাজ হবে না, খুব মনোযোগ দাও। আমি কি বলেছিলাম? এই নতুন অনাদায়ী পাওনা কোথায় থাকে? সমন্বয়ে। এই অনাদায়ী পাওনা বা পুরাতন অনাদায়ী পাওনা কোথায় থাকে বলো তো? রেওয়া মিলে। তাহলে ভাই এবার বলো তো, এই যে একটা অনাদায়ী পাওনা আর এই যে একটা অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই দুইটা আমাদের কোন অনাদায়ী পাওনা, নতুন নাকি পুরাতন? ব্লিয়ানরা উত্তর দাও। অবশ্যই এই দুইটা হলো আমাদের নতুন অনাদায়ী পাওনা, আর সরি পুরাতন অনাদায়ী পাওনা। কিভাবে পুরাতন অনাদায়ী পাওনা? কারণ রেওয়া মিলের মধ্যে যে দুইটা পাওনা দেওয়া থাকে, অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি, ওগুলো হলো আমাদের পুরাতন অনাদায়ী পাওনা। রেওয়া মিলের মধ্যে আমাদের যে দুইটা অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি দেওয়া থাকবে, এগুলো হলো পুরাতন অনাদায়ী পাওনা। তাহলে ভাই নিচে যে দুই তিনটা ইনফরমেশান আছে এগুলো সব নতুন। সমন্বয়ের মধ্যে কি থাকে? নতুন অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। সমন্বয়ের মধ্যে কি থাকে? নতুন অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এবার আমাদেরকে চিনতে হবে কোনটা নতুন অনাদায়ী পাওনা আর কোনটা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। ওকে, আসো আমি তোমাদেরকে চিনাই। সো তুমি প্রথমে এইটা চিনছো কিনা অনাদায়ী পাওনা কোনটা, এইটুকুর মধ্যে অনাদায়ী পাওনা কোনটা? এই যে অনাদায়ী পাওনা মানে পুরাতনটা, প্রথমেরটা। ওকে, নতুনটা কোনটা, কোনটা হবে বলো তো? এই রেওয়া মিলের মধ্যে থাকবে নাকি সমন্বয়ের মধ্যে থাকবে? অফকোর্স নতুনটা সমন্বয়ের মধ্যে থাকবে। এখন কোশ্চেন, স্যার এখানে তো তিনটা ইনফরমেশন, তার মধ্যে কোনটা নতুন অনাদায়ী পাওনা? আসো তোমাকে আমি দেখাই। এখানে একটু পড়ো, নতুন অনাদায়ী পাওনা, আর পরের লাইনটা কি? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। কি যুক্ত আছে বলো তো? সঞ্চিতি। ওকে, তাহলে দেখো দেনাদার 3000 টাকা আদায়যোগ্য নয়, সমন্বয়ের মধ্যে তো নতুন জিনিস থাকে, তার মানে এটা নতুন। তাহলে দেনাদার আমাকে 3000 টাকা দেবে না, তাহলে বলো এটা কি অনাদায়ী পাওনা না ভাই? অনাদায়ী পাওনা। এটা কোন অনাদায়ী পাওনা, নতুন নাকি পুরাতন?
রেওয়া মিলে থাকে পুরাতন, তাহলে সঞ্চিতিতে নতুন, তার মানে এটা নতুন অনাদায়ী পাওনা। আবারও শুনো, অনাদায়ী পাওনা জিনিসটাকে বুঝো। আমি বলেছি মার্কার আমরা ধারে বিক্রি করছি, যারা কিনে নিয়ে গেছে ওরা সব টাকা দিবে না ভাই, ওরা ভালো মানুষ না, ওরা পচা মানুষ, ওরা আমাদেরকে টাকা কম দিবে। ওই যে যে টাকাটা কম দিবে সেইটাই হলো আমাদের অনাদায়ী পাওনা। তাহলে ওই যে আমাদের এখানে দেনাদার 3000 টাকা আদায়যোগ্য নয়, মানে কি দেনাদার আমাকে 3000 টাকা দিবে না। তাহলে এই যে 3000 টাকা যদি আমাদেরকে না দেয় তাহলে সেটা কি হবে? অনাদায়ী পাওনা। তাহলে এইটা আমাদের কোনটা বলো তো, অনাদায়ী পাওনা নাকি নতুন অনাদায়ী পাওনা? ব্রিলিয়ান্টরা উত্তর দাও। এই অনাদায়ী পাওনা মানে কি বলো? প্রথমের অনাদায়ী পাওনা মানে কি? সেটা হলো পুরাতন অনাদায়ী পাওনা, যেটা থাকবে রেওয়া মিলে। আর নতুন অনাদায়ী পাওনা মানে কি? যেটা সমন্বয়ের মধ্যে থাকবে। এই যে মালটা, এই মালটা হলো তোমাদের কি বলতো? নতুন অনাদায়ী পাওনা। বুঝতে পারছো? আশা রাখছি এই দুটো ইনফরমেশন বুঝতে পারছো। এবার আসো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা এবার খুঁজে বাইর করব। কোশ্চেন হলো স্যার নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কিভাবে বাইর করে আমরা তো জানি না। একটু মনোযোগ দাও, হতাশ হলে হবে না, খুব সহজ। আমি একটা জিনিস বারবার বলতেছি এই কারণেই তুমি সারাটা জীবন চলে যাবে তোমার, তুমি জীবনে অনাদায়ী পাওনা শিখতে পারবে না। কিন্তু আজকের এই ভিডিও দেখার পর যাতে একটা সিঙ্গেল স্টুডেন্ট কমেন্ট করতে না পারে স্যার আপনার ভিডিও দেখে আমি শিখতে পারি নাই, এই জন্যই একটু ডিটেলসে বলা। এবার আশা করি শিক্ষার্থী, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা আমরা কিভাবে বাইর করব। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাহির করতে গেলে ভাই একটু ট্রিক্স অবলম্বন করতে হবে। এই মালটা একটু দেখো না, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, সঞ্চিতির বাচ্চা সঞ্চিতির এবার আমাদেরকে খেলা দিয়ে সব কিছু শেষ করে ফেলতে হবে। তাহলে আসো আমরা কিভাবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাহির করব, একটু মনোযোগ দাও। আমি তোমাদেরকে হাসানোর জন্য আর কি ওইভাবে বললাম, তো একটু মনোযোগ দাও। হ্যাঁ, ভিডিওটা যেহেতু লং লং হয়ে যাবে তো সেই জন্য আর কি একটু ক্লাসের মধ্যে ইয়ে না থাকলে হয় না, ডাইভার্সিফিকেশন। সো প্রিয় শিক্ষার্থী আসো আমরা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি শিখে ফেলবো। এটা শিখতে গেলে আমাদেরকে মাথায় রাখতে হবে এই প্রসেসটা। এখানে একটা আমি প্রসেস লিখেছি, এই প্রসেসটা একটু মনোযোগ দাও। তাহলে এই প্রসেসটার প্রথমে লেখা আছে কি প্রাপ্য হিসাব। তাহলে ভাই এই প্রাপ্য হিসাবটা কোথায় থাকবে? এই প্রাপ্য হিসাবটা বলো তো আমাদের কোথায় থাকে? রেওয়া মিলের মধ্যে থাকে। আমরা জানি না দেনাদার কোথায় থাকে, রেওয়া মিলের মধ্যে থাকে না? এই যে প্রাপ্য হিসাব, তার মানে যে প্রাপ্য হিসাব আমাদের রেওয়া মিলের মধ্যে থাকবে, রেওয়া মিলটা লিখলাম প্রাপ্য হিসাব। এরপর এই প্রাপ্য হিসাবের সাথে যোগ করব অলিখিত বিক্রয়, যেটা থাকবে সমন্বয়ে, যেটা কোথায় থাকবে বলো তো? সমন্বয়ে। তাহলে দেখো তো এই যে অলিখিত বিক্রয় আছে কি নাই? এই যে অলিখিত বিক্রয় দেওয়াই আছে, কোথায় আছে? সমন্বয়ের মধ্যে। অলিখিত বিক্রয় কোথায় ঢুকে দেওয়া আছে? সমন্বয়ের মধ্যে দেওয়াই আছে অলিখিত বিক্রয়। এরপর দেখো নতুন অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা, এই নতুন অনাদায়ী পাওনাটা আমাদের কোথায় থাকবে বলো তো? সমন্বয়ের মধ্যে থাকবে। এই নতুন অনাদায়ী পাওনা আমাদের কোনটা বলো তো? এই তিনটার মধ্যে নতুন অনাদায়ী পাওনা কোনটা? আমি অলরেডি বলেছি নতুন অনাদায়ী পাওনাটা হলো দেনাদারের যে টাকাটা আমরা পাবো না, কোনটা পাবো না? এই যে 3000 টাকা পাবো না, এটাই কিন্তু আমাদের নতুন অনাদায়ী পাওনা। তাহলে ভাই এই যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই সঞ্চিতারে বাহির করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এই সঞ্চিতি বা সঞ্চিতারে তুমি কিভাবে বাহির করবা? বাহির করার ট্রিক্স হলো যে তোমাকে প্রথম প্রাপ্য হিসাব লিখতে হবে, এবার অলিখিত বিক্রয়টা যোগ করতে হবে, প্রাপ্য হিসাবের সাথে অলিখিত বিক্রয় যোগ হবে, যোগ হওয়ার পর নতুন অনাদায়ী পাওনা বাদ দিতে হবে। এই নতুন অনাদায়ী পাওনা কোনটা? এই যে সমন্বয়ের মধ্যে যেটা দেওয়া আছে ওইটা। তাহলে নতুন অনাদায়ী পাওনা সমন্বয়ের মধ্যে থাকবে এই দুইটা কাজ, তিনটা কাজ করার পর যেটা বাইর হবে এটা হলো আমাদের নিট প্রাপ্য। এটা আমাদের কি বাইর হবে বলতো? নিট প্রাপ্য। এখন এই নিট প্রাপ্য টাকার উপর আমাদেরকে দেখো এখানে 10% করতে বলছে। কিসের 10%? একটু পড়ি আসো। দেনাদারের উপর 10% অনাদায়ী, এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে সঞ্চিতি ধার্য করতে হবে। কি বলছে? দেনাদারের উপর 10% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। কিসের উপর? দেনাদারের উপর। আচ্ছা তাহলে তো আমরা কি এই যে দেনাদার বা প্রাপ্য হিসাব যে 58,000 আছে, এই 58,000 টাকার উপর কি ধরলে হবে? না, হবে না ভাই। কেন? কারণ এটা আমাদের নিট টাকার উপর ধরতে হয়। এই সঞ্চিতিটা সবসময় কিসের উপর ধরতে হয় বলো তো? নিট। নিট কি নিট? এই যে দেনাদার নিট। তার মানে নিট দেনাদারের ওপর আমাদের সবসময় অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। পয়েন্ট টু বি নোটেড, লিখে নাও, নোট দিয়ে লিখে নাও। নিট দেনাদারের ওপর অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হয়। নিট দেনাদারের ওপর অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হয়। নিট দেনাদারের ওপর অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হয়। তাহলে এবার আমাদের কাজ কি বলতো? এই যে এখানে দেওয়া আছে প্রাপ্য হিসাব, দেনাদার প্রাপ্য হিসাব আমরা লিখে ফেললাম। এবার অলিখিত বিক্রয়টা যোগ করব। অলিখিত বিক্রয়টা যোগ করার পর এই যে নতুন অনাদায়ী পাওনাটা বাদ দেবো, তাহলে বাইরে হবে নিট প্রাপ্য হিসাব। তাহলে বা নিট প্রাপ্য হিসাব বা নিট দেনাদার, এই যে নিট দেনাদারটা আমাদের যে বাইরে হবে যে টাকাটা, এই টাকাটার উপর আমরা যদি এই যে 10% করি, এই টাকাটার উপর আমরা কি করবো বলতো? 10% করব। ওই নিট দেনাদারের উপর বা প্রাপ্য হিসাবের উপর 10% করার পর আমাদের যে টাকাটা থাকবে সেই টাকাটা হলো আমাদের কি? সেই টাকাটা কি হবে বলো? সেই টাকাটা হলো এই যে আমাদের নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে এই সঞ্চিতা যেহেতু একটা মেয়ে, এই সঞ্চিতাকে যদি আমরা তো সাধারণত কি জানি, মেয়ে মানুষরা খুবই ঝামেলা, ও যতই প্রপোজ করো না কেন ও বারবার কি বলবে, ঠিক আছে ভাইয়া কালকা জানাবো, পরশু দিন জানাবো, মানে ওদের মধ্যে জিলাপির মতো প্যাঁচ। এই প্যাঁচ এখানেও ম্যাথের মধ্যে প্যাঁচ ঢুকছে এই সঞ্চিতার অবস্থা, সঞ্চিতা আসার পর। তাহলে আসো আর একবার আমরা শর্টকাটে শিখি।
আমাদেরকে জানতে হবে এটা যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাহির করতে গেলে আমাদেরকে নিট দেনাদার বা নিট প্রাপ্য হিসাব থাকতে হবে। এখন নিট দেনাদার বা নিট প্রাপ্য হিসাব কিভাবে বাহির করব? ওই যে প্রাপ্য হিসাব আমাদের রেওয়া মিলে দেওয়া থাকবে, এর সাথে যোগ করব অলিখিত বিক্রয়, যদি দেওয়া থাকে, না থাকলে তো যোগ করার কিছু নাই, ঠিক আছে? তাহলে অলিখিত বিক্রয়টা যোগ করবা, যোগ করার পর ওই যে নতুন অনাদায়ী পাওনা যেটা ছিল সমন্বয়ে নতুন অনাদায়ী পাওনা বাদ দিবা, তাহলে সেটা কি হবে বলো তো? সেটা হলো আমাদের নিট প্রাপ্য হিসাব বা নিট দেনাদার। এই নিট দেনাদারের উপর তুমি যদি 10% কাটো তাহলে সেটা কি হবে বলো? তাহলে সেটা কি হবে? তাহলে আমাদের সেটা হবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। আশা রাখছি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা তুমি বাহির করা বুঝতে পেরেছো। সো এরপর আমাদেরকে পুরাতন, এই যে পুরাতনের টাকাটা এখানে তো দেওয়াই আছে রেওয়া মিলে, এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে রেওয়া মিলে দুই যা থাকে তাই পুরাতন, এটাও পুরাতন এটাও পুরাতন, মানে অনাদায়ী পাওনা তো আমরা প্রথমে বসাই দিব, এবার শেষে কি পুরাতন অনাদায়ী পাওনা, তার মানে এই যে সঞ্চিতি, এই যে সঞ্চিতি, তার মানে এটাই হলো আমাদের পুরাতন অনাদায়ী পাওনা। এবার আসো আমরা ম্যাথটা করে ফেলি। এতক্ষণ যদি নাও বুঝো, এবার দেখো অনেক সংক্ষিপ্ত সময় তুমি বুঝে যাবা। তাহলে কাজ কি? প্রথমে আমাদের কাজ হইলো অনাদায়ী পাওনা লিখে রাখা, লিখে নেওয়া। অনাদায়ী পাওনা রেওয়া মিলের মধ্যে থাকে, তার মানে এই অনাদায়ী পাওনাটা আমরা এখানে লিখে নেই। অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনাটা লিখে নিলাম, কত আছে? 4000, লিখলাম 4000। এবার আসো নতুন অনাদায়ী পাওনা হবে যোগ। তাহলে নতুন অনাদায়ী পাওনা কোনটা বলো তো? এই যে এটা আমাদের নতুন না, দেনাদার 3000 টাকা আদায়যোগ্য নয়। এতক্ষণ থেকে তাহলে কি বুঝাইলাম? যদি বলো যে এবার না চিনো নতুন অনাদায়ী পাওনা কোথায় থাকে, সমন্বয়, তাহলে যেটা আদায়যোগ্য হয় না সেটাই তো নতুন অনাদায়ী পাওনা। হ্যাঁ ভুলে গেলা, এটা কোনো কথা, কষ্ট দিলা। তাহলে যেটা দেনাদার মানে যেটা সমন্বয়ের মধ্যে থাকবে, যে টাকাটা আমরা পাবো না সেটাই আমাদের কি অনাদায়ী পাওনা। তাহলে সেটা আমাদের কি অনাদায়ী পাওনা। কোন অনাদায়ী পাওনা? সমন্বয় তো নতুন জিনিসই থাকে, সমন্বয় কোনোদিন পুরাতন জিনিস থাকে না। তার মানে এর সাথে আমাদের যোগ হবে নতুন অনাদায়ী পাওনা। কত আছে নতুন অনাদায়ী পাওনা? 3000, এই 3000 দিয়ে দিলাম। তাহলে নতুন অনাদায়ী পাওনার সাথে কি যোগ হয় বলো তো? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমরা তো নতুন অনাদায়ী পাওনা পেয়ে গেছি 3000, এখন তো আমাদের সঞ্চিতিটা দরকার। এই সঞ্চিতি এরকম প্যাচ জিনিস, সঞ্চিতা মানে জিলাপির মতো প্যাচ। এটা কি প্যাচ? এই সঞ্চিতি কিভাবে বাহির করতে হয়? নিট দেনাদারের উপর। বলছে দেনাদারের উপর 10% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। তাহলে এই 10% কাটবো কি এই দেনাদারের উপর নাকি নিট? নিট দেনাদার, নিট দেনাদার কিভাবে? এই দেখো প্রাপ্য হিসাব আছে 58,000, এই প্রাপ্য হিসাব এখানে লিখো তুমি 58,000। এই প্রাপ্য হিসাবের সাথে যোগ হয় অলিখিত বিক্রয়। তাহলে অলিখিত বিক্রয় কোথায়? এই যেটা অলিখিত বিক্রয় আছে 5,000, এদিকে যোগ করো 5,000। তাহলে অলিখিত বিক্রয় 5,000 যোগ করার পর, অলিখিত বিক্রয় 5,000 যোগ করার পর তাহলে কত হয় বলো তো?
নতুন কত হয় এখানে আগে যোগ করে দেখি, 58, 58, 59, 60, 61, 62, 63,000 আসে তোমার 63,000। ওকে, এই 63,000 থেকে এবার বাদ দাও দেখি, নতুন অনাদায়ী পাওনা কত? 3,000। তাহলে এবার 3,000 বাদ দাও, তাহলে আসে তোমার কত? 60,000। তাহলে আসে 60,000। তাহলে নিট অনাদায়ী পাওনা কত আসলো? নিট প্রাপ্য হিসেবে আমাদের কত আসলো? 60,000। তাহলে এই যে 60,000-এর উপর আমরা এবার কি করবো বলো তো? 10% করবো। 10% করলে আমাদের কত হয়? 6,000। তার মানে 10% করলে আমাদের কত হয়? 6,000। তার মানে এখানে আমাদের এবার যোগ করতে হবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত? 6,000। তাহলে কিভাবে আসলো আবারও বলি ভাই, প্রাপ্য হিসাব দেওয়া আছে 58,000, এর সাথে অলিখিত বিক্রয়টা যোগ হয়, অলিখিত বিক্রয়ের সাথে আমাদের এই যে দেনাদার 3,000 টাকা আদায়যোগ্য নয়, মানে নতুন অনাদায়ী পাওনাটা বাদ যায়। তাহলে আমরা জানি 58,000-এর সাথে 5,000 যোগ করব এবং 3,000 বাদ দেব, তার মানে থাকে 60,000। তার মানে নিট প্রাপ্য হিসাব কত থাকে? 60,000। এই 60,000-এর উপর আমাদেরকে 10% কাটতে হবে। 60,000-এর উপর 10% করলে হয় 6,000, তার মানে ওই 6,000ই হলো আমাদের নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এবার আমাদের কাজ কি? এই যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বসাই দিলাম, বাদ দিতে হবে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কোথায় থাকে? রেওয়া মিলে। তাহলে রেওয়া মিলের মধ্যে থাকে কিন্তু পুরাতন, এই যে যেটা আছে এই জিনিসটা হলো পুরাতন অনাদায়ী পাওনা আছে 2,000, বুঝতে পারছো? তাহলে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে কি? সেটা তো পুরাতন, রেওয়া মিলে তো পুরাতন থাকে। এই কথাটা যদি নাও থাকতো যে অনাদায়ী শুধু লেখা থাকতো অনাদায়ী পাওনা সঞ্চিতি, শুধু অনাদায়ী পাওনা সঞ্চিতি কোথায় থাকবে? শুধু সেটা হলো এই যে রেওয়া মিলের মধ্যে থাকবে। রেওয়া মিলে কোন মাল থাকে? পুরাতন মাল, জিনিস যেগুলো পুরাতন মাল, ভাঙ্গারি মাল, ভাঙ্গারি মালগুলা রেওয়া মিলের মধ্যে থাকে। তাহলে এটা তো আমাদের পুরাতন, পুরাতন কত আছে? 2,000। তাহলে বাদ দিতে হবে আমাদের পুরাতন, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত আছে? 2,000। তাহলে কত হয় বলো? 6 4 10, 10 3 13, 13 থেকে 2 বাদ দাও, তাহলে আমাদের আসতেছে কত? 11। তাহলে এই হলে 11,000 আমাদের উত্তর। সো যদি না বুঝে থাকো অবশ্যই জানাবা। আর একবার বলি, আমাদের অনাদায়ী পাওনা এটা হলো পুরাতন, রেওয়া মিলে থাকবে, এরপর নতুনটা সমন্বয় থাকবে, এরপর সঞ্চিতিটা আমাদের নিট দেনাদারের উপর বাহির করতে হবে, নিট দেনাদারের পর এই নিট দেনাদার এইভাবে বাহির করে বাহির করতে হবে। এরপর আমাদের কি করতে হবে, ওই টাকাটা এখানে বসায় দেওয়ার পর পুরাতনটা বাদ দিতে হবে। এই পুরাতনটা আবার কোথায় থাকে? এই যে রেওয়া মিলের মধ্যে থাকে। সো আশা রাখছি এবার বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই অবশ্যই জানাবা। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবা, একটা সাবস্ক্রাইব করবা এবং একটা কমেন্ট করে যাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।